দেরি করো না, কন কনে শীতের মধ্যে আমার বান্দা কে দুনিয়ার মানুষেরা আত্মীয় স্বজনেরা কবরের মধ্যে দাফন করে চলে আসছে। যে কবরের ভিতরে কোনো খাট নেই, পালং নেই, বিছানা নেই, জাজিম নেই, গরম কাপড় নাই, দেরি করো না, যাও তাড়াতাড়ি যাও, আমার বান্দার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছাইয়া দাও। সুবহানাল্লাহ। ওয়াফরিশুহু মিনাল জান্নাহ, জান্নাতের বিছানা পরিধান করাইয়া বিছাইয়া দেওয়া হয়। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, আমার আল্লাহ বলবেন, ফেরেশতা আমার বান্দা দুনিয়াতে হয়তো গরিব ছিল, দামি দামি কাপড় পরিধান করতে পারে নাই, জামা কাপড় পরিধান করতে পারে নাই, তারপরে আমার বান্দা আমি আল্লাহ তাআলাকে বলে নাই, দেরি করো না, আমার বান্দার শরীর থেকে দুনিয়ার কাপড় পরিবর্তন করে জান্নাত থেকে কাপড় নিয়ে আমার বান্দার শরীরের মধ্যে জান্নাতি পোশাক পরিধান করাইয়া দাও। সুবহানাল্লাহ। আল্লাহর বান্দার কবরের মধ্যে জান্নাতি বিছানা বিছাইয়া দেওয়া হয়। আল্লাহর বান্দার শরীরের মধ্যে দুনিয়ার কাপড় যদি পুরুষ হয় তিনখানা কাপড় পরিধান করে দেওয়া হয়, কবরের মধ্যে দাফন করা হয়। এই তিনখানা কাপড় পরিবর্তন করে জান্নাত থেকে কাপড়, জান্নাতি কাপড় আল্লাহর বান্দার শরীরের মধ্যে পরিধান করা দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর যদি মহিলা হন তাহলে পাঁচখানা কাপড় দেওয়া হয়। মহিলার শরীর থেকে কাপড় পরিবর্তন করে জান্নাতি পোশাক পরিধান করাইয়া দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আরে ফেরেশতারা, আমার বান্দার নিচে জান্নাতি বিছানা, আমার বান্দার শরীরের মধ্যে জান্নাতি পোশাক, তাই হবে না, আমার বান্দার কবরের মধ্যে জান্নাত থেকে দরজা করে দাও, যাতে করে আমার বান্দা শেষ ঠিকানা, আরামের ঠিকানা, শেষ বাসস্থান কবর থেকে জান্নাত দেখতে পায়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হবে, এ আল্লাহর প্রিয় বান্দা লক্ষ্য করো, সামনে যে জান্নাত, জান্নাতের যে দরজা আছে, দরজা খুলে দেওয়া হয়েছে, লক্ষ্য করে দেখো, তোমার জন্য হাজার হাজার হুর গিলমান গুলো অপেক্ষা করতেছে, তোমার জন্য জান্নাতের নাজ নিয়ামত অপেক্ষা করতেছে। আল্লাহর বান্দা, এই দেখো তোমার শেষ ঠিকানা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন করিয়া দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য আপনি আমি যদি এইরকম জীবন পাইতে চাই তাহলে এমন জীবন করতে হবে আল্লাহ তাআলার হুকুম মতো, নবীর তরিকা অনুযায়ী যদি আপনি আমি জীবন পরিচালনা করতে পারি, তাহলে আল্লাহ তাআলা মৌতের সময় তিনটা সম্পদ দিবেন বাড়াইয়া। একটা হলো আল্লাহ তাখাফু, তুমি ডরাইও না, ওয়ালা তাহজানু, তুমি চিন্তা করো না, ওয়া আবশিরু বিল জান্নাহ, আমি আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করো এবং আমি আল্লাহর পক্ষ থেকে জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। সুবহান।